আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আজকে গ্রামের রান্না দেখাবো মাটির চুলায়। এই যে পাশে মাছ ভাজি, ডিম, গরুর মাংস দিয়ে বুটের ডাল, ব্রয়লার মুরগির মাংস, বাড়িতে পোষা মুরগি। তো আজকে বাসায় মেহমান আসবে, এই জন্য রান্না বান্না চলছে। এক চুলার পরে দুইজন রান্না করতেছে দেখেন। গ্রামের বউরা সব কাজে এক্সপার্ট। হুট করে বাসায় মেহমান আসছে, এই জন্য রান্না বান্না তাড়াহুড়া করে। যে দেখেন গ্রামে একজন আর একজনকে সাহায্য করে। কত দ্রুত রান্না করা হচ্ছে দেখেন। একবারে তিনটা চুলায় উঠাই দেওয়া হয়েছে। ওই পাশেরটা দুই চুলা, এটা এক চুলা। আজকে রোদ গরমও অনেক বেশি দেখেন। এই যে ওই পাশে এক চুলায় জাল দিচ্ছে, ওটা গোবর শুকায়ে গ্রামের মানুষ রাখে, বর্ষাকালে জাল দেয় ওটা দিয়ে। ওটাকে গোবরের ঘুঁটা বলে। ওটা দিয়ে জাল দিচ্ছে দেখেন, অনেক ভালো জাল জ্বলে। আর ওই পাশে খড় দিয়ে জাল দেওয়া হচ্ছে। গ্রামের মাটির চুলার সব রান্নাই মজার আর স্বাস্থ্যসম্মত। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।